ভোট ভোট ভোট, চতুর্দিকে শুধু ছড়াচ্ছে ভোট দাও ভোট দাও ভোট দাও। তো আমরা তো পাগলই হয়ে যাব। আর তোমাদেরও নিশ্চয়ই ওখানে ওরকমই ভোট দাও ভোট দাও। তো এখানে আমি সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো আজকের ভোটের দিন। আর এই যে মা এখানে সব এই এইগুলো হচ্ছে গিয়ে যারা ভোট দিতে আসবে তাদের হচ্ছে গিয়ে প্যাকেট প্যাকেট করে দিয়ে দেবে। এখানে ঘুগনি আর মুড়ি, ঘুগনি আর মুড়ি, শুকনো শুকনো ঘুগনি আর মুড়ি আগের দিন রাত্রে সব কুটে রেখেছিলো, তোমাদেরকে দেখিয়েছি, ফার্স্টে আছে। আর এই যে এখনও এক করা হচ্ছে। আর এই তারপরে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, সকাল না বারোটা, ওই সকাল না। আর স্নান করে এখনও কিচ্ছু খাইনি, বারোটা পর্যন্ত না খেয়ে আছি। আর এই যে না খাই তবু তো মুখের একটু যত্ন তো নিতেই হবে, যতই হোক মুখ বলে কথা। আর এই যে একটু গোলাপ জল দিয়ে দিলাম, তারপরে কাজল দিয়ে দিয়েছি, কাজল পরেছি টিপটা। আর তারপরে মিষ্টি খেলাম একটু, ঠাকুরের ভোগ দিয়েছিলো মিষ্টি খেলাম। আর এই যে বিকেলবেলা সব ভোট দিতে বার হচ্ছে, সব ম্যাডামরা সব গল্প শুরু করে দিয়েছে। আমি বলি মা অত গল্প করতে সব চলো বাবা ভোট দিতে চলো। আর দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে সব বৌদি কাকি মা সব হাই করে দিচ্ছে। আর এইখানে ওই ওখানে হচ্ছে গিয়ে বিজেপিরা বসে আছে, আর এইখানে হচ্ছে গিয়ে টিএমসিরা। এটা তো আমার বাবা, তোমরা চেনো, আর বলতেই হবে না। তো এইখানে এই চলে এসেছি ভোট দিতে। আর আমি ভোট দেবো না, তোমরা কী ভাবছো? আমি দেবো, আমার তো এখন বয়সই হয়নি। তারপরে এই যে আমি ভিডিও করছি, সব তাকিয়ে আছে। আর এই যে ভোট দেওয়া হয়ে গেছে। গাইস যদি বা এটা ভালো লাগলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার সব পাশে থেকো। তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।